নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি তাদের নিজস্ব বৈশিষ্ট্যে অতুলনীয়। প্রত্যেকটি রাশির রয়েছে কিছু বিশেষ বিশেষত্ব যার কারণে তারা শ্রেষ্ঠত্বের দাবি করতে পারেন, এবং প্রত্যেকটি রাশির রয়েছে কিছু পজিটিভ কোয়ালিটি যেগুলি তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ নিয়েই আমরা আজকে আলোচনা করব। কোন কোন বিশেষ বৈশিষ্ট্য আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে, সেই বিশেষ বৈশিষ্ট্যগুলিকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি মিথুন। তাদের স্ট্রেংথগুলোকে খুঁজে বার করবার আমরা চেষ্টা করব। কোন বিষয়গুলির দিকে খেয়াল রাখলে তারা উত্তরোত্তর উন্নতি করতে পারবেন সেগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব আজকের ভিডিওতে। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করি। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা রেগুলার থাকছি দুর্গাপুর এবং আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। দ্বিতীয় বিষয়টি হলো, জ্যোতিষ শিক্ষার অনলাইন এবং অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। সরাসরি এক্ষুনি ফোন উঠান, কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন। যারা ভাবছেন শিখবেন কিন্তু এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না, সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। শুরু করুন এখন থেকেই জ্যোতিষ শিক্ষার ক্লাস। তাহলে এবার চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি, এদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট হলো পরিবর্তনশীলতা এবং ক্রমাগত শিখন ক্ষমতা। সারা জীবন মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা শিখতে থাকেন। তাদের শিখবার ক্ষমতা অপরিসীম। কন্টিনিউয়াসলি এডুকেশন সিস্টেমের মধ্যেই তারা থাকেন, ফলে তাদের জীবনে ক্রমাগত উন্নতি, ডেভেলপমেন্ট করবার ক্ষমতা থাকে। গ্রহ অবস্থান যদি একটু সাপোর্টিভ হয়, সেই ক্ষেত্রে মিথুন রাশির প্রত্যেকটি মানুষ হয়ে থাকেন বহুমুখী প্রতিভা সম্পন্ন। Huge creativity, huge learning ability, এটা হলো মিথুনের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। মিথুন যোদ্ধা নন, মিথুন লড়াই করতে পছন্দ করেন না, মিথুন জ্ঞানের মাধ্যমে জিততে পছন্দ করেন। বহু বিষয় শিখতে পছন্দ করেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। লড়াই করলেও মিথুনের দ্বিতীয় স্ট্রং পয়েন্টটি কাজে লাগে। মিথুন রাশির কম বেশি প্রত্যেকটি মানুষ তারা কিন্তু সুবক্তা। যদি দ্বিতীয় বক্রী বৃহস্পতি থাকে, যদি দ্বিতীয় কেতু থাকে, সেই ক্ষেত্রে কখনো কখনো সমস্যা হতে পারে, কিন্তু ইন জেনারেল যদি আমরা ভাবি, সেই ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তারা কিন্তু অত্যন্ত সুবক্তা। তাদের প্রত্যেকটি কথায় লুকিয়ে থাকে লজিক, তাদের প্রত্যেকটি কথা হয় অ্যাট্রাকটিভ। এই কারণেই মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার্কিক প্রকৃতির হয়ে থাকেন। তারা বিতর্ক পছন্দ করেন, অযথা বাক্য ব্যয় হয়, লজিক্যাল কনভারসেশন, এইটা মিথুনের অত্যন্ত পছন্দ। মিথুন এই বিষয়টি ভালোবাসেন।
মিথুন এই বিষয়টির মধ্যে একাত্ম থাকতে পছন্দ করেন। তাই মিথুন রাশি বা লগ্নের মানুষরা খুব ভালো টিচার হয়ে থাকেন। তাদের কনভিন্সিং পাওয়ার অন্যদের থেকে অনেক বেশি হয়। তাদের প্রত্যেকটি কথায় একটা লজিক লুকিয়ে থাকে এবং এর কারণে তারা কিন্তু খুব ভালো উকিল হয়ে থাকেন, তারা সুবক্তা হয়ে থাকেন। তৃতীয় বিষয়টি ভীষণ আশ্চর্যজনক। মিথুন রাশি বা লগ্নের মানুষরা হয়ে থাকেন তীক্ষ্ণ উপস্থিত বুদ্ধিসম্পন্ন। যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থা, যে কোনো সিচুয়েশন, সেই অবস্থাকে কন্ট্রোল করতে পারেন মিথুন। নিজের মাথা ঠান্ডা রেখে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের অস্তিত্বকে প্রকাশ করবার ক্ষমতা, এইটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। চতুর্থ বিষয়টি মিথুনের ক্ষেত্রে হলো কমিউনিকেশন, যোগাযোগ। হিউজ রিসোর্স ক্রিয়েট করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। প্রচুর পরিচিতি এবং এফেক্টিভ পরিচিতি, যে কাজটি অন্য মানুষজন বহু পরিশ্রমের মাধ্যমেও করতে সক্ষম হচ্ছে না, মিথুন রাশি বা লগ্নের মানুষ কিন্তু অতি স্বল্প পরিশ্রমে অতি সহজে এই কাজটি সম্পূর্ণ করতে সক্ষম। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ তারা অতি সাবলীলভাবে এই কাজগুলিকে রূপ দিতে সক্ষম, যে কাজ করতে অন্য মানুষের বহু বহু সময় লাগতে পারে, যে কাজ করতে অন্য মানুষ ব্যর্থ হবেন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার রিসোর্সকে কাজে লাগিয়ে অতি সহজে সেই কাজটিকে কমপ্লিট করতে পারে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা মিশুকে প্রকৃতির এবং যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় তারা অ্যাডজাস্ট করতে পারে। সমস্ত জায়গায় মানিয়ে নেওয়ার, মানিয়ে চলবার অদ্ভুত ক্ষমতা সেইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরিবেশ পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন দাঁতে দাঁত চিপে লড়াই করতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই বিষয়গুলি প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য। গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে অল্প বিস্তর সমস্যা হলেও মিথুন কিন্তু এই বিষয়গুলি থেকে সরে আসেন না। ষষ্ঠ বিষয়টি হলো বন্ধু ভাগ্য। মিথুন বন্ধুদের প্রতি দায়বদ্ধ। মিথুন কিন্তু কোনো রকম স্বার্থ চিন্তা ছাড়া বন্ধুদেরকে গুরুত্ব দিয়ে থাকেন। অনেক সময় এর কারণে ক্ষতি হয়, কিন্তু বেশিরভাগ সময় এর কারণে লাভও হয়। যে কাজ অন্যদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, আপনার বন্ধুরা নিমেষে সেই কাজ সম্পূর্ণ করতে পারেন। এই বন্ধুদের সাহায্যে মিথুন একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। মিথুন যে কোনো ঘটনার উদ্যোগ নিলে সেই ঘটনাটি ঘটিয়ে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু মিথুনের রয়েছে। মিথুনের সপ্তম স্ট্রেংথ হল এক অদ্ভুত জেদ।
পরিবর্তনশীলতা আছে, কিন্তু লক্ষ্যে অবিচল মিথুন। আমি যে কাজটা করতে চাইছি সেই কাজটা আমি করবই, কিন্তু সেই কাজটি করবার যে রাস্তা, ওয়ে আউট, সেটা বারবার পরিবর্তন করতে আমি সক্ষম। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাবে মিথুন, কিন্তু ঘি উঠিয়েই ছাড়বে। আঙ্গুল সোজা রেখেই ঘি উঠাবো, এই জেদ মিথুনের মধ্যে নেই। আঙ্গুল বাঁকাবো, কিন্তু আলটিমেটলি যেটা গোল, যেটা রেজাল্ট, সেটা অ্যাচিভ করবই, এই জেদ মিথুনের মধ্যে আছে, প্রবলভাবে আছে। অষ্টমত মিথুন রাশি বা লগ্নের মানুষরা স্পিরিচুয়াল, ধীর স্থিরভাবে আধ্যাত্মিকতার লক্ষ্যে এরা এগিয়ে যায়, কিন্তু প্রত্যেকটি পয়েন্টের লজিক এটা এদের দরকার। ফলে এদের মধ্যে যে আধ্যাত্মিক বেস ক্রিয়েটেড হয়, সেই বেস কিন্তু অনেক অনেক বেশি স্ট্রং। মিথুনের মধ্যে ডুয়ালিটি রয়েছে, মিথুনের মধ্যে কম্প্যারিজন রয়েছে। মিথুন চট করে কাউকে বিশ্বাস করে না, আর যদি বিশ্বাস করে ফেললো সেই বিশ্বাস কিন্তু সহজে ভঙ্গ হয় না। মিথুন রাশি বা লগ্নের মানুষদের রয়েছে pleasing personality, attractive pleasing personality, যেটা মিথুনের নবম বৈশিষ্ট্য। মিথুনের মধ্যে রয়েছে সম্মোহনী ব্যক্তিত্ব, বোধের দ্বারা প্রভাবিত শিশু সুলভ, যথেষ্ট যুক্তিবাদী, সুবক্তা এই মিথুন রাশি বা লগ্নের মানুষজন, তারা কিন্তু সহজেই সমন্বয় সাধন করতে পারেন, মেলবন্ধন করতে পারেন মিথুন। মিথুন হলো সেই রাশি যেখানে দুটি নর মানে মানুষ, তারা একত্রে বিপরীতমুখী হয়ে অবস্থান করে রয়েছেন, বিপরীত দিকে মুখ রয়েছে, এইভাবে তারা দুজনের দুজনের দিকে তাকিয়ে রয়েছেন। অর্থাৎ একজন উত্তর দিকে তাকিয়ে রয়েছেন, আর একজন তার ঠিক সামনে দক্ষিণ দিকে তাকিয়ে রয়েছেন। দিকটা উদাহরণ, কিন্তু তারা রয়েছেন পরস্পরের বিপরীত দিকেই তাকিয়ে। তাই দুটি ভিন্নমুখী মানসিকতার মানুষের মধ্যে মেলবন্ধন করবার ক্ষমতা, অদ্ভুত ক্ষমতা, এইটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে। এইটাও মিথুনের একটা অত্যন্ত বলবান পয়েন্ট। মিথুনকে জিততে সাহায্য করে এই দশটি পয়েন্ট। সুতরাং গ্রহ অবস্থান সাপেক্ষে মিথুন রাশি বা লগ্নের মানুষদের পারস্পরিক অবস্থা বিবেচনা করা, কেমন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এটাকে আইডেন্টিফাই করা, এইটা কিন্তু মিথুনকে জানতে হবে, মিথুনকে খুঁজতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের দশটি বিশেষ বৈশিষ্ট্য আমরা জানতে পারলাম। এছাড়াও মিথুন দায়বদ্ধ, মিথুনের কথা অত্যন্ত সুন্দর, মিথুন সম্পর্কগুলিকে খুব যত্ন করে রাখতে পারে, মিথুন পড়তে ভালোবাসে, মিথুন পড়াতে ভালোবাসে, শিখতে শেখাতে ভালোবাসে মিথুন। মিথুনের কর্মতৎপরতা অন্যদের থেকে অনেক অনেক বেশি, মিথুনের অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি। মিথুনের চিন্তা ভাবনা আলাদাই, মিথুনের ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু অন্যদের থেকে আলাদা। মিথুন সম্পূর্ণ পৃথক। মিথুনের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি আমরা দেখতে পাই সেগুলিও কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ পৃথক। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন রঞ্জন ঘোষ, জন্ম তারিখ দোসরা ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই, জন্ম সময় আনুমানিক বিকেল তিনটে তিরিশ, জন্মস্থান বোলপুর। আমি দীর্ঘ দুই বছর ধরে এক ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে স্ট্যাটিস্টিশিয়ানের কাজ করি, কিন্তু আমি একই জব নিয়ে দক্ষিণ ভারতে সেটেল হতে চাই। অনেক দিন ধরে ইন্টারভিউ হচ্ছে, কিন্তু কিছু সুযোগ আসেনি। একটু গাইড করুন কবে কি হবে। রঞ্জন, তোমাকে আরও এক বছর এখানেই থাকতে হচ্ছে। এক বছর পরে দু হাজার ছাব্বিশ মে জুন, সেই সময় কিন্তু দক্ষিণ ভারতে সেটেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকো, পরিবর্তন আসবেই। নিশ্চিন্তে থাকো, শরীরের দিকে খেয়াল রাখো। শনি এবং বুধের জন্য সামান্য প্রতিকার তোমার জন্য অত্যন্ত শুভ। জীবন সুখময় হয়ে উঠুক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।